আজকে আমি তাল দিয়ে একটি অন্যরকম রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমরা সাধারণত রসবড়া খেয়েই থাকি। আজকে আমি তাল দিয়ে পুরভরা তালের রসবড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলাম দু ঘন্টা আগে। ডালটা ফুলে উঠলে এটাকে একবারে শুকনো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব হাত দিয়ে। কিছুক্ষণ ফেটানোর পর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে তালের পাল্প দিয়ে এইটাকে আবারও ফেটাবো। তালের পাল্পটা দিলে কিন্তু ডালটা একটু পাতলা হয়ে যাবে, যার জন্য এই ডালটা বাটার সময় একদম জল ছাড়াই বাটতে হবে বা পেস্ট বানাতে হবে। আমি সামান্য একটু লবণ দিয়ে আরও একটু তালের পাল্প দিয়ে ডালটাকে এবার ভালো করে ফেটিয়ে নেব যতক্ষণ না ডালটা ফুলে উঠছে। দেখুন ডালটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে আমি রেস্টে রাখবো। এবার ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। আমি ফ্রাইং প্যানে সামান্য একটু ঘি দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। মোটামুটি এক কাপের মতো কোরানো নারকেল আমি নিয়েছি। নারকেলটাকে আমি একটু ঘিতে দিয়ে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে লো ফ্লেমে আমি ভেজে নেব। ভাজা মানে কিন্তু একবারে লাল লাল নয়, জাস্ট একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। মিনিট পাঁচেকের মতো লো ফ্লেমে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ, চিনি আর কিছুটা পরিমাণে মিল্ক পাউডার আর একটু ছোটো এলাচের দানা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। সমস্ত জিনিসটাকে লো ফ্লেমে আমি আবারও ভালো করে মিশিয়ে এইরকম শুকনো করে নেব। স্টাফিংটা তৈরি হয়ে গেল। এবার আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি আর তার সাথে কিছুটা সাদা তেল। ঘি আর তেল একসাথে মিশিয়ে আমি এগুলোকে ভেজে নেব। দেখুন প্রথমে আমি জল হাত করে সামান্য একটু ওই ডালের মিশ্রণ নিয়েছি। এবার ডালের মিশ্রণটাকে হাত দিয়ে আমি এরকম একটু পাতলা করে নিলাম। মাঝখানে আমি যে স্টাফিংটা বানিয়েছিলাম সেইটার ছোট্ট নাড়ু বানিয়ে রেখেছি, সেই নাড়ুটা নিয়ে নিলাম। নিয়ে আবারও আমি জল হাত করে এইভাবে মুখটা বন্ধ করে গোল শেপ দিয়ে নেব। যখনই দেখবেন হাতে জড়াচ্ছে তখনই কিন্তু একটু জল হাত করে নিতে হবে। ততক্ষণে ঘি আর তেলের মিশ্রণটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে বড়াগুলো ছেড়ে দিয়েছি। বড়াগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি তো বড়া কিভাবে বানাবেন সেটা দেখিয়ে দিলাম, ওই একইভাবে সমস্ত মিশ্রণটা থেকে বড়া বানিয়ে নেবেন। আসলে একটা বড়া দিয়ে অপর একটা বড়া বানাতে বানাতেই কিন্তু আগের বড়াগুলো লাল লাল কালার চলে আসছে। যখন যেটা লাল হয়ে যাচ্ছে তখন সেগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ফ্রাইং প্যানে আমি এক বাটি চিনি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। একটা ছোটো এলাচের দানা আমি থেতো করে নিলাম। দেখুন গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আমি একটা সুগার সিরাপ বানিয়ে নিলাম।
এই সুগার সিরাপটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই সুগার সিরাপটা গরম থাকা অবস্থাতেই আমি বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমার সুগার সিরাপটা একটু কম হয়ে গেছে, তাই আমি সব বড়াগুলো একসাথে দেবো না, পরে আরও একটু সুগার সিরাপ বানিয়ে বড়াগুলো দিয়ে দেবো। এবার এই বড়াগুলোকে উল্টে পাল্টে আমি ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য রেখে দেব, যাতে পুরোপুরিভাবে রসটা এই বড়ার মধ্যে চলে যায়। দেখুন, দু ঘন্টা পরে আমি ফিরে এসেছি, রসটা অনেকটাই বড়ার মধ্যে চলে গেছে। আর মাঝে মধ্যেই আমি এরকম করে উল্টে পাল্টে দিয়েছি। আমি একটা বড়া তুলে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত সুন্দরের ভিতরে রসটা চলে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে নিজেরা খান, সকলকে খাওয়ান। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।